Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ভালোভাবে গতকাল রাতে পৌঁছেছি, সেটা তোমরা ভিডিওতে দেখে নিয়েছো। আজকে আর সকাল থেকে তোমাদের কাছে আসিনি, তেমন কিছু রান্নাবান্নাও করিনি, যেহেতু একটু রিচ খাবার খাওয়া হয়েছে কদিন, দুদিন আর কি, দুদিন কি কালকে সেরকম কিছু না, তাও আজকে একদম সাদামাটা করেছি। রাত্রে আবার পল্লবের বিয়েবাড়ি নেমন্তন্ন আছে, ওটা ভেবে আরও সাদামাটা করেছি। কাল আবার যা করার করবো। তাই সকালে আর কিছু শেয়ার করার মতো ছিল না তোমাদের সাথে, শেয়ারও করিনি। এখন রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি অফিস। তাও সোয়েটার নিলাম না, শুধু চাদরটা নিয়েছি। কলকাতায় তো ঠান্ডা এখনো পড়েইনি দেখলাম। তো বেরিয়ে যাচ্ছি অফিস, ফিরে এসে আবার তোমাদের সাথে কথা হবে। ধনে পাতা আছে নাকি? হয়েছে পাঁচশো? অফিস থেকে আজকে তাড়াতাড়ি চলে এসেছি জানো তো, একজন অফিস স্টাফের বিয়ে আছে কালকে, মানে একটা মেয়ের আর কি বিয়ে আছে, তো ওই জন্য আর কি সব কেনাকাটা এটা সেটা করতে গেল, স্যার আজকে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিল। তাই এলাম, পল্লবের আছে বিয়ে বাড়ি, পল্লব চলে গেছে আসানসোল বিয়ে বাড়িতে। তো আমি বললাম যে তাহলে এক কাজ করি, আমি একটু বাজার করে আসি। গেলাম বাজারে, ওই আমি যেই টোটোটা অফিস থেকে আসি কাছেই ছেলেটা থাকে। আমরা দুই বন্ধু, আমাদেরই আমারই এক অফিস কলিগ, ও গেল পার্লারে, আমি গেলাম বাজারে। দিয়ে বাজার করে আসলাম। কি কি এনেছি তোমাদের দেখাই। কুমড়ো এনেছি, ফুলকপি এনেছি, এই সাইজের দুটো ফুলকপি নিলাম, কুড়ি কুড়ি চল্লিশ টাকা নিল। আচ্ছা, দুটো ফুলকপি এনেছি, ফুলের মালাটা এনেছি, ফুলের মালাটা আলাদা করে রাখি। এইটুকু ধনে পাতা নিল দশ টাকা, বেগুন দুটো হলো ছাব্বিশ টাকা। আর আমার জোয়ান একটা এনেছি। শশা হলো তিনটে, তিনটে শশার দাম শুনবে কত হলো? পঞ্চাশ টাকা। শুধু সুগারের পেশেন্ট বলে শশাটা আনলাম। অবশ্য শীতকালে স্যালাডটাও খেতে ভালো লাগে। আর এনেছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা ফুরিয়ে গেছিল, এনেছি টমেটো, আর এনেছি গাজর আর আলু, চন্দ্রমুখী আলু। এই বাজার করে আসলাম। এবার কেটে কুটে রাখি। কালকে মূলো আছে ফ্রিজে, বেগুনও আছে একটু, মূলো, বেগুন, কুমড়ো, কফির ডাঁটা, বড়ি, ধনেপাতা দিয়ে একটা তরকারি করব। আর ভাবছি গাজর, বিনস আর গাজর বিনসে একটু মুগের ডাল করব। এই হচ্ছে কালকের মেনু। আর ডিম খেলেও খেতে পারি, ঠিক নেই কি খাবো। আবার আমার সেই কলকাতার বোন আমাকে এত জিনিস পাঠিয়েছে, আমি পরে তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু আজকে রাত্রে কি খাবো বলো তো? আজকে রাত্রে খাবো হচ্ছে মুড়ি। পল্লবকে দিয়ে আনিয়েছি একটা বড় মুড়ির বালিশ, একটু আলু সেদ্ধ করব, আলু সেদ্ধ কুচিয়ে দেবো, একটু টমেটো কুচিয়ে দেবো, বা আলু সেদ্ধটা একটু নেড়ে চেড়ে নেবো গোলমরিচের গুঁড়ো দিয়ে, দিয়ে ওটা দিয়ে মুড়ি খেয়ে নেবো। আর আজকে তো পেঁয়াজ খাবো না, না হলে পেঁয়াজ দিলে ওর মধ্যে ভাল লাগতো। এই আমার রাতের খাওয়া। এখন কপির ডাঁটাটা কেটে কুটে গুছিয়ে রাখি, তার আগে ফুলটা তুলে রাখি। মালাটা ভালোই মালা দিল, কিন্তু নিল পঁচিশ টাকা। আমার পাগলি বোনটার কাজ দেখবে কি করেছে। এই তো এক মাস আগে গেলাম পুজোর সময়, তখন অত কিছু দিল। এইবার আবার দিদি তুমি কবে আসবে, দিদি তুমি কবে আসবে, দশ মিনিট আমার সাথে দেখা করবে, দশ মিনিট দেখা করবে। আমি বললাম বাবু আমার যাওয়ার টাইম হবে না, আমি তাহলে দেখা করতে আসবো। দেখো দেখা করতে এসছে, কি কি নিয়ে এসছে। মিল্ক মিস্টের দুটো টেট্রা প্যাক, এই যে এই দুটো। কফি আমি গুনিও নি কটা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি, কুড়িটা কফির পাউচ, একটা এই কেক। আরো তো দুটো দিয়েছিল ক্রিম রোল, সেই দুটো তো আমরা কালকে বাসে খেয়েছি। আবার একটা পাঁচশো গ্রাম টাটা টি, কেলগসের একটা মুসলি, টমেটো কেচাপ একটা, ডেলমেন্টো মন্টের একটা টমেটো কেচাপ, আচ্ছা সাফোলার ওটস, মানে কতটা আছে বোধহয় পাঁচশো গ্রাম না এক কেজি কি জানি কত, এক কেজি সাফোলার ওটস, কেলগসের কর্নফ্লেক্সের একটা প্যাকেট। এই তো গেল এইগুলো। তারপরে দেখো দুটো চিয়া সিডসের কৌটো, আর একটা সেজওয়ান চাটনি, আড়াইশো গ্রামের একটা ঘি, এইটা হচ্ছে ইয়ের ঘি, নবদ্বীপের ওই আমাদের মায়াপুরের ঘি, একটা কাসুন্দি, না হ্যাঁ কাসুন্দি, আর একটা সেজওয়ান কেচাপ। এই এত কিছু ও আবার নিয়ে এসছে আমাদের জন্য, বলো কি বলবে? কিছু আমার মুখে ভাষা নেই তোকে বলার, বুঝলি? তুই পাগলি পাগলিই থেকে যা চিরকাল। আমরা কি করতে পারি তোকে, তুই আমাদের জন্য এত করিস, বুক ভরা ভালোবাসা দে, এটাই তো যথেষ্ট। আর টেনে আনতে এগুলো কত কষ্ট হয়, কিন্তু কি বলতো সত্যি ভীষণ ভালো লাগে যে এত ভালোবাসিস এইটা ভেবে। কারণ এগুলো কখন কোনটা আমরা খাই না খাই সমস্ত তুই নোটিশ করিস, করে তারপরে এইটা করেছিস তুই। তোমরাই বলো ওকে কি বলবে।
জোয়ানটা খেয়েছিলাম, জোয়ানের মধ্যে একটা কাকড় ছিল, তোমরাই বলো ওকে কি বলবে। চলো এগুলো এরপর গুছিয়ে রাখি, দুধ দুটো তুলে দিই ফ্রিজে, আর এইগুলোকে এখন দেখি, এখন টেবিলেই থাক। আর এইগুলোকে এখন একটা প্যাকেটে ভরে, মানে যে প্যাকেটটায় ও নিয়ে এসছে, ওই যে দেখো পিছনে রয়েছে ফুল ফুল প্যাকেটটা, ওই প্যাকেটটার মধ্যে ভরে রেখে দিই, পরে একটু সময় করে এগুলো ঢালাঢালি করব।
এইখানে নিজের জন্য একটু আলু সেদ্ধ বসিয়েছি, মুড়ি খাবো। কপির ডাঁটা আর মূলো, আর এখানে কুমড়ো, আলু, বেগুন, টমেটো সব কেটে কুটে রেডি করে রেখেছি। কালকে বড়ি আর ধনেপাতা দিয়ে চচ্চড়ি করব।
এ দেখো মুড়ি মেখে নিয়েছি, একটুখানি সেও ভাজা দিয়েছি, দিয়েছি আলু, আর এর মধ্যে দিয়েছি হচ্ছে তোমার একটু ভাজা মশলার গুঁড়ো, নুন, ব্যাস এটাই রাতের খাবার।
সকালবেলা একেবারে রসিয়ে কষিয়ে চা বানানো হচ্ছে। চায়ের কালারটা কি আসছে দেখো, কি হয়েছে বলো তো, দুধের বাটিটায় না অনেকটা দুধ ছিল, তার মধ্যেই আজকে চাটা বানালাম। লাস্ট দিন তো দুধের বাটিতেই চা হয়, তারপরে মাজতে আমার হাড় হিম হয়ে যায়। রেডি হয়ে গেছে চচ্চড়িটার জন্য। এদিকে মূলো আর কপির ডাঁটা সরু সরু করে কেটে রেখেছিলাম না রাতে, ওটা একটু ভাপাতে বসিয়ে দিয়েছি। শীতকালে এরকম ফ্রুট কেক আর চা কিরকম একটা ক্রিসমাস ক্রিসমাস ফিলিং আসে না? শীতকাল মানেই মনে হয় ফ্রুট কেক মানে ক্রিসমাস, তাই না? আজকের সকালটা ক্রিসমাস কেক আর চা দিয়ে।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। সকাল থেকে কাজের মধ্যে এখনো দেখো দুটোতে দুটো চলছে, একটা এখন একটাতেই চলছে, ডালটা ফুটছে, ওদিকে এক্সস্টের আওয়াজ হচ্ছে, ভাত নেমে গেছে, চচ্চড়িও নেমে গেছে। আর এই যে নাইটিটা দেখছো, এই নাইটিটা কেনার পর থেকে নতুন অবস্থায় নিয়ে গেছিলাম রিনুর বাড়িতে গত এক বছর আগে, মানে এই পুজোয় না, তার আগের পুজোয়, তেইশের পুজোয় ওর বাড়িতেই ছিল, এইবার মনে করে নিয়ে এসেছি। তো এইগুলো একটু এখন পরতে ইয়ে লাগে মোটা মোটা, তবে আজকে সকালে ঠান্ডাটা নেই। আশা করবো সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। রান্নাবাড়ি চলছে, এরপর রেডি হবো, বেরোবো। অলরেডি বেজে গেছে আটটা পনেরো। আমারও মোটামুটি সব শেষ, স্নান করবো, পুজো করবো, জামা কাপড় পরবো, বেরিয়ে যাবো। পল্লব ফেরেনি, পল্লব ফিরলে পল্লবকে ব্রেকফাস্টটা দেবো।
এই হচ্ছে কপির ডাঁটা, মূলো, আলু, কুমড়ো, বেগুন দিয়ে বড়ি, ধনেপাতা দিয়ে চচ্চড়ির ফাইনাল লুক।
আজকে আবার এক অফিস কলিগের বিয়ে আছে। ওর বিয়েতে মানে বিয়ের সেরকম কোনো অনুষ্ঠান হচ্ছে না, যেহেতু ওর বাড়িতে একটা শোকের ঘটনা ঘটে গেছে, সেই জন্য বিয়েটা আজকের দিনে না হলে এক বছর আর বিয়ে হতে পারবে না। সেই জন্য বিয়েটা হচ্ছে আপাতত বিয়েটা এমনি হচ্ছে, মানে ঠাকুরের জায়গায় গিয়ে মন্দিরে গিয়ে বিয়েটা হবে, অনুষ্ঠানপত্র পরে হবে। কিন্তু বিয়েতে আমাদের সবার পাশে গিয়ে দাঁড়ানোটা একান্ত আবশ্যক, তাই আমরা সবাই যাব, অফিস থেকে যাব। যেমন ওই পোশাক আশাক রোজ দিনের করে যায়, কারণ অনুষ্ঠানপত্র তো হচ্ছে না, জাস্ট মন্দিরে বিয়েটা ওরা সেরে নিচ্ছে। ওদের বিয়েটা নেক্সট মান্থে হওয়ার কথা ছিল, কিন্তু ওদের বাড়িতে একটা ওই যে বললাম শোকের ওই যে বললাম বাড়িতে একটা শোকের ঘটনা ঘটেছে, তাই এই অনুষ্ঠানটা এখন না করে নিলে অনেক পিছিয়ে যাবে। সবার তো নিয়মকানুন সমান থাকে না, তাই জন্য ওই আমরা সবাই মিলে গিয়ে পাশে দাঁড়াবো, যতটুকু ওকে আর কি মনের জোর দেওয়া যায়।
এ দেখো মুসলি নিয়ে নিয়েছি, শুধু শুধুই খাচ্ছি, দুধ দই কিচ্ছু দিয়ে না, শুধু শুধুই এইটুকু খেয়ে নিয়ে ওষুধ খেয়ে তারপরে বেরিয়ে যাব।
স্যালাডটা এখনো দুভাগে ভাগ হয়নি, এখানে নুন দিয়ে এখন সব ইয়ে করা হচ্ছে, লেবু দেওয়া হয়েছে।
লেবুও দিয়েছি।
আর এখানে আছে ভেজ ডাল, ভেজ কাঁচা মুগ ডাল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কাঁচা মুগের ডাল, ওই ফুলকপি গাজর বিনস দিয়ে করে।
কাঁচা মুগ ডাল ভেজ দিয়ে, তাই তো? আর এখানে সেই সুন্দর চচ্চড়ি, দেখো এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, চচ্চড়ি আর ডাল। চচ্চড়ি ভাতের উপর দিয়ে দিয়েছে, জানি না ডালটা চুমুক দিয়ে খাবো না এমনি খাবো। এটা এখানেও তাই দেখা যাক।
ডালে ঘি দিয়েছি। এইটা তো, এইটা তোমার আমার ডাল, আর এইটা তোমার ডাল।
আচ্ছা, হুম, বুঝতে পারছি।
বক্স দেখে বুঝতে পারছো না? এই যে তোমার এটার উপরে এটা চাপবে।
হুম, দিয়ে দাও।
হ্যাঁ, আর আমার তিন তলায় উঠবে এটা।
হুম হুম,
তোমার ঢাকনাটা কোথায় রাখলাম গো?
এই তো
না এটা না, এর ঢাকনা। ও ওই যে ওখানে রয়ে গেছে।
ঢাকনা আলাদা হয়ে গেছে। এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চ।
এই যে এই দুটো বাটিতে ভাগ করবো।
হুম,
এটা তোমাকে এটাতে দিচ্ছি, খুলে খেতে পারবে তো?
স্যালাড কোনটাতে?
এটাতে
না, কোনো দরকার নেই, তুমি আমাকে এটা দিয়ে দাও।
কেন, এটা খুলতে কি অসুবিধা হবে?
না,
এই দেখো, ঠিক আছে তাই দিচ্ছি না।
তুমি আমাকে ভালো করে মাখিয়ে এটা আমার দিয়ে দাও। চলো তাহলে, দেখলে লাঞ্চের প্রস্তুতি।
দুপুরের ডাল তরকারি সব রান্না করা ছিল, কিন্তু কিচ্ছু খাবো না। আমাদের আজকে ইচ্ছে করছে ঘি, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা আর বেগুন ভাজা। এই আধখানা করে আলু সেদ্ধ নিয়েছি দুজনে, আর ঘি, কাঁচা লঙ্কা, বেগুন ভাজা, এই দিয়েই আজকে আমাদের ডিনার হচ্ছে। আর ভ্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি, কারণ কালকে অফিসে একটা কম্পিটিশান আছে, খুব তাড়াতাড়ি যেতে হবে। চলো গুড নাইট সবাইকে। আর একটা কথা বলে দিই, ডিটেলস ভিডিও আসবে, ডিটেলস ভিডিও আসবে বিয়ের, তো সেই ভিডিওটা আসতে একটু দেরি হবে, এডিটিং করছি। প্রথমে ভেবেছিলাম যে মেয়ে জামাইকে দেখাবো না কিছু মানুষের কুনজরের থেকে, কিন্তু দাদা বললেন কেন দেখাবে না, নিশ্চয়ই দেখাবেন, অবশ্যই দেখাবেন। একটু দেরি করে সুন্দর করে এডিটিং করে আমি ভিডিও তোমাদের দেব। চলো টাটা।